হিলি বন্দর দিয়ে পেঁয়াজ আমদানি শুরু, কমতে শুরু করেছে দাম। দেশের বাজারে পেঁয়াজের দাম স্থিতিশীল রাখতে ভারত থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ইতিমধ্যে গত বৃহস্পতিবার দেশের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে একশো টন পেঁয়াজ আমদানি হয়েছে। আমদানি ঘোষণার পরপরই বাজারে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম। তিন দিনের ব্যবধানে পেঁয়াজের দাম প্রতি কেজিতে কমেছে পাঁচ টাকা। বর্তমান পেঁয়াজের দাম পঁয়ষট্টি টাকায় নেমে এসেছে বলে জানা গেছে। অন্যদিকে হিলি বন্দর দিয়ে দুইশো চল্লিশ টন পেঁয়াজ আমদানির অনুমতি মিলেছে। তবে রোববার সতেরোই আগস্ট বেলা তিনটা পর্যন্ত কোনো পেঁয়াজের ট্রাক হিলি বন্দরে প্রবেশ করেনি। হিলি কাস্টমসের তথ্য মতে দিনাজপুরের হিলি বন্দর দিয়ে চলতি বছরের সর্বশেষ তিন মার্চ ভারত থেকে পেঁয়াজ আমদানি হয়েছিল। হিলি বন্দরের আমদানিকারক রপ্তানিকারক গ্রুপের সভাপতি সাখাওয়াত হোসেন শিল্পী বলেন, পেঁয়াজ আমদানিতে সীমিত পরিমাণ আইপি দেওয়া হয়েছে, যা ব্যবসায়ীদের জন্য যথেষ্ট নয়। সেই সঙ্গে প্রতিদিন মাত্র তিরিশ টনের অনুমতি দেওয়া হচ্ছে। আগে এমন শর্ত ছিল না। হাজার হাজার টন পেঁয়াজ আমদানি হয়েছিল। যদি সরকার শর্ত দিয়ে পেঁয়াজ আমদানির অনুমতি দেয় তাহলে ব্যবসায়ীরা ক্ষতির মুখে পড়বে বলে জানান তিনি। হিলি বন্দরের উদ্ভিদ সংগনিরোধ কেন্দ্রের উপসহকারী কর্মকর্তা ইউনুস আলী বলেন, হিলি বন্দর দিয়ে প্রথম ধাপে আটটি প্রতিষ্ঠানকে মোট দুইশো চল্লিশ টন পেঁয়াজ আমদানির অনুমতি দিয়েছে। অনুমতি পাওয়া আটটি প্রতিষ্ঠান তিরিশ টন করে পেঁয়াজ আনতে পারবে। পেঁয়াজ আমদানিতে অনুমতি পাওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে সততা বাণিজ্যালয়, নাসাদ ট্রেডার্স, আল মক্কা ইমপ্রেস, সুরাইয়া ট্রেডার্স ও জগদীশ চন্দ্র রায়।